আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu Haq, আপনাদের এই ভাই বরাবরের মতো আরো একটি ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এটি হচ্ছে দেখুন আম। এই আম, আমের মৌসুমে আম সাধারণত আমরা দোকানে কিনে থাকি। যে আম খেলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো হবে, শরীরের যদি মোটামুটি একটু যেটাকে বলে যে অস্বস্তি বোধ করি, এই আম খেলে আমাদের একটু সুস্থতা বোধ হবে। কিন্তু সেই আম দেখুন, আমের ভিতরে আম ধরলেই আমের ভিতরে কেমিক্যাল ভরা, সমস্ত বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে আম পাকিয়ে আমের বিবরণ কালো বানিয়ে দিয়েছে। এই আম খেলে মানুষের মৃত্যু নিশ্চিত। মৃত্যু নিশ্চিত জেনেও আমরা এই আমগুলা কিনছি, আমগুলা খাচ্ছি। এই আমগুলো মূলত আমাদের সময় হবার আগেই এটিকে গাছ থেকে পেড়ে মেডিসিন দিয়ে পাকিয়ে বাজারজাত করা হচ্ছে। এই আমগুলো অনায়াসে মানুষ কিনছে, আবার কিনে খেয়ে কিছু লোক আছে এটি মনে করেন যে খুবই বিভ্রান্তিকর একটা পরিবেশের মধ্যে পড়ছে তারা। আসলে এই আম যদি মেডিসিন মুক্ত হতো তাহলে খেয়ে কতই না শান্তি পাইতো, কিন্তু আসলে।